যে কোনো জমি বিশেষ করে বন্টন যখন করবেন তখন আপনারা আপোষে বন্টন করার চেষ্টা করবেন, তাহলে খরচটা কম হবে। আর যদি আপোষে বন্টন না করেন তাহলে আপনাকে বন্টননামা দলিল করতে হবে। সেক্ষেত্রে বন্টননামা দলিল যদি আপনি করতে চান তাহলে কিন্তু আপনাকে যথারীতি রেজিস্ট্রি অফিসে যেতে হবে। একটা দলিলে আপনারা যতজন ওয়ারিশ রয়েছেন প্রত্যেকের আলাদা আলাদা বন্টন করে নিতে পারেন এবং কে কোন দিকটা পাবে, কে কোন দিকের মানে উত্তর বাহু, দক্ষিণ বাহু, পূর্ব বাহু, পশ্চিম বাহুতে তার পরিমাণ কত জমির এবং ল্যান্ডমার্ক প্রত্যেকটা করে রাখবেন, কার কোন দিকে কে রয়েছে সেইটা আপনারা একটা দলিলে করতে পারেন, তাহলে খরচাটা কম হবে। আর তারপরে আপনারা করবেন কি, প্রত্যেকে সার্টিফাইড কপি দলিলের এক একটা রেখে দেবেন বা ডুপ্লিকেট দলিল হিসাবে আপনারা একটা করে নিতে পারেন, সেটাও অসুবিধা হবে না, তবে সার্টিফাইড কপিটা রেখে দিলেও হবে, ওতেও কাজ হয়। আর মেন দলিলটা আপনারা ওই দলিলের মধ্যে লিখে দেবেন যে আপনার অমুক ওয়ারিশের কাছে থাকছে, যখন প্রয়োজন হবে তখন আপনারা সবাই নিতে পারবেন, সেটাও সেখানে লেখা লিখে রেখে দেবেন। আর যেটা বললাম যে আপনাকে সার্টিফাইড কপিটা তুলে রাখবেন। আর এই বন্টননামা যদি করা থাকে তাহলে আপনারা জমি বিক্রি করার সময় বা আপনার যে জমি রয়েছে সেই যে প্রপার্টি রয়েছে সেটা কিন্তু আর বিতর্কের সৃষ্টি হবে না, বা কোনো ভাই বলতে পারবে না যে আমি অমুক দিক নিব বা অন্য দিক নিব। এইবার ধরা যাক আপনারা আপোষে এই বন্টননামা দলিলটা করতে পারলেন না, কিন্তু আপনারা বন্টন চাইছেন যে কোনো একজন বা অন্যজন বাধা দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু partition suit এর মামলা করতে হবে সিভিল কোর্টে। সিভিল কোর্টে partition suit এর মামলা করার পর আপনার যে বৈধ ওয়ারিশ কিনা এইটা প্রথমে যাচাই করবে সিভিল কোর্ট, দিয়ে প্রাইমারি ডিক্রি জারি করবে। যে প্রাইমারি ডিক্রিতে কি বলা হবে, যে আপনি ওই সম্পত্তি বা প্রপার্টিতে ভাগ পাবেন, এইটা বলা হবে প্রথম। তারপরে মিউচুয়ালের জন্য অর্থাৎ আপোষের জন্য অন্য ওয়ারিশদেরকে বলা হবে কোর্টের তরফ থেকে। তারপর দেখা গেল কোর্ট মানে আপোষ মীমাংসা হলো না, তখন কোর্ট কিন্তু ফাইনাল ডিক্রি পরবর্তী সময়ে জারি করবে। তার আগে একটা কমিটি বসাবে, সেই কমিটি গিয়ে সরজমিনে গিয়ে সেখানে ভাগ আপনার করে দেবে। তারপরে যদি আপনি সেটা না মানেন তাহলে কিন্তু কোর্ট ওই যে তদন্ত কমিটি যে মানে রিপোর্টটা দিয়েছে তার ভিত্তিতেই ভাগ করে দেবে এবং সেটা সকলকে মানতে হবে তখন। এইভাবেই বন্টননামা দলিল আপনি তখন করতে পারবেন। এইভাবে partition suit এর মাধ্যমে যারা ভাগ পায় না তারাও মামলা করতে পারে, যারা বন্টন এই ইচ্ছুক তারাও করতে পারে।